নোয়া নাম পরানাম সারানাম ব্রহ্মা, এই পৃথিবীর সৃষ্টিকর্তা পৃথিবীতে একজন নবী পাঠিয়েছিল যার নাম নোয়া। বেদের ভাষা লেখো। তিনি তার উম্মতদের নৌকায় করেছিল বাঁচানোর জন্য, যাকে বলে কিস্তিওয়ালা নবী। কোন নবীকে কিস্তিওয়ালা বলে? নূহ নবীকে। লিখো, ওই হরিয়ানার একটা শহরে নুহু নবীর নাম যে শহর, ওখানে একটা কবর পাওয়া গেছে খোকা। ওই কবরের গায়ে লেখা আছে কিস্তিওয়ালা নবীর কবর। বৈজ্ঞানিকদের মতে নুহু নবী ভারতবর্ষে তার দেহ ত্যাগ করেছিল প্লাবনের সময়, প্লাবন হয়েছিল না? আমার কথা বোঝা যাচ্ছে ও খোকা? একটা কবর পাওয়া গেছে নৌকালা নবীর কবর। এই জন্য মনে করে দেখো, ভারতবর্ষে প্রথম বিজেপির মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার ঘোষণা করে দিয়েছে মুয়াজ্জিনদের বেতন হবে 14,000 আর ইমামদের 16,000। শুনো তো, হ্যাঁ না বলো? মুয়াজ্জিনের ক হাজার আর ইমামের, আর আমেরিকা ক হাজার? 1000। আমারকে 1000 মুয়াজ্জিনের, আর ইমামের কত? 2500। তাই বলে ও আমরা দিচ্ছি, আমরা মিথ্যে কথা। ও আমাদের ওয়াকাপ বার দেয় খোকা। ও টাকাটা আমার ওয়াকাপের টাকা, মমতাই টাকা না গো, আয় দেখ, ও মমতাই টাকা না, হ্যাঁ ও আমার ওয়াকাপের টাকা। এই জানো না, এই আপনাদের যে মসজিদ, ও যদি আল্লাহর নামে ওয়াকাপ না হয় ওখানে শরিয়াতে নামাজ হবে না, জানেন না? আল্লাহ হোক জানেন না? ওই মসজিদের জায়গা দেশে যে, সে যদি বলে আমার জায়গা, নামাজ হবে না। এই জন্য মসজিদ তৈরি করার সাথে সাথে ওটা লিখে দিতে ওয়াকফে লিল্লাহ। ওই ওয়াকফে লিল্লাহর মসজিদের হাজার হাজার বিঘে জমি আছে খোকা, সেই জমির আয় থেকে ইমামদের ভাতা দেয় 2500 টাকা। এই জন্য ইমাম সাহেবদের এখন আবার কাজ করেছে পলিয়ে দেওয়া। মাঝে মাঝে মিছিলি ইমামকে নেওয়াচ্ছে না, এখন মাঝে মাঝে মিছিলি ইমামকে বলছে তোমাকে আসতে হবে, এ করতে হবে, তা করতে হবে, 2500 টাকা ভাতা দিচ্ছ তোমরা, আরা বাড়াবো। ইমার বলছে বাড়াও, ক্ষয় বাড়াবো, আন্দোলন করছে না সংখ্যালঘু, একা হ্যাঁ না বলো না খোকা, কিচ্ছু বাড়ছে না, শুধু নিয়ে যাচ্ছে। এরা বললে আমরা 14 করিয়ে দেবো মুয়াজ্জিনদের আর ইমামদের করিয়ে দেবো 16,000। বিজেপি টোপ দিয়েছে খোকা, যাবে কোথায় চাচা? রাগ করো না শোনা, ভুল বুঝলে মুশকিলে পড়ে যাব। আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম হরিয়ানার জমিনে, ওরা নামাজ পড়বে। মিস্টার রাকেশ যাদব বললে, আমি আমার বাড়ির নিচের তলা মসজিদের জন্য নামাজ পড়তে দেবো। একটু জোরে বলা যাবে না? উত্তরপ্রদেশের ছেলেগুলো ওরা যখন নামাজে আছে, মনে আছে গোগা, এই দেখ সেই শাহজাহানপুরি দাঁড়ায় রয়েছে না, এর কি রে? ওরা যখন নামাজ পড়ছে ওরা যাবে কোথায়? খাজা বাবার দরবারে যায় বলেছি, খাজা বাবার দরবারে। এই আপনারা কেউ খাজা বাবার দরবারে গেছেন? কেউ জাননি, একটা কেউ নেই। এ কোনে ওয়াজ করতে আছে? ও খোদা, আপনি একা ভালো হইয়ে আর কেউ নেই? পায়ে ধরি আপনি গেছে আব্বা, পায়ে ধরিয়ে বলছে, খোকা জীবনে দুটো জায়গায় যাইয়ে তারপর যেন ভারতবর্ষে এই দুটো জায়গায় যাইয়ে তারপর হজে যাইও। প্রথম হচ্ছে পাঞ্জাবের সিরহিন্দ শরীফ, যেখানে মদা আলপেসানি ঘুমিয়ে আছে। আর দ্বিতীয় হচ্ছে পাঞ্জাবের পর আজমির শরীফ, একটুখানি যাবে, ওখানে সে কে শুয়ে আছে? খাজা বাবা। খাজা বাবা মনে করে দেখো, মনে নেই আপনাদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নিয়েছে কবে বলেছিল মনে আছে? এই দেখ কেমন থাকে না, 633 খ্রিস্টাব্দে। আর খাজা বাবা ভারতে আসে কবে? 1200 শতাব্দীর প্রথম দিকে। মনে নেই? মনে থাকে না? নেই খোকা। খাজা বাবা ভারতে আসবে যখন ওনার বয়স তখন 55 বছর। উনি আল্লাহ নবীর রওজার কাছে গিয়ে জিয়ারাত করছিল ওনার ওস্তাদ পীর ওসমান হারুনিকে সাথে নিয়ে। মনে নেই? ওনার পীর সাহেবের নাম কি? ওসমান হারুনি। লেখো, পীর সাহেবকে সাথে নিয়ে খাজা বাবার রওজায় ঢুকেছে কে? ওসমান হারুনিকে সাথে নিয়ে গরিবে নওয়াজ। খাজা বাবা ঢুকেছে নবীর রওজায়। আল্লাহ নবীর কবর থেকে আওয়াজ আসছে, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, তোমাকে ভারতে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? চিল্লে বলুন, কোন জায়গা? তার মানে তার মানে তার মানে আল্লাহর নবী কবরে শুয়ে শুয়ে ভারতবর্ষের ভাবনা ভাবছে। একটু জোরে বলা যাবে না?
ওয়াজ বোঝা যাচ্ছে কি? ওয়াজ বুঝতে হয়।
রসুল শুয়ে আছে রওজায়, আর খাজা বাবাকে বলছে ভারতে যাই। বলেছিল না?
আমি বাজে ওয়াজ করি না, লিখে রাখ,
আমি মিথ্যে কথা বলতে পারি না, মানে আমার পছন্দ হয় না, তথ্যর বাইরে। তবে কথা বলতে গিয়ে ভুল হতে পারে, ওটা আলাদা, মানুষ মাত্র ভুল হয়। গরিবে নওয়াজ হুজুরের রওজার কাছে দাঁড়িয়ে হুজুর বলছেন ভারতে যেতে। তার মানে হুজুর পর্দা নিয়ে কবরের মধ্যেও ভারতের কথা ভাবছে। একটু জোরে বলবেন না? কেন ভাবছে? কেন? কারণ কি জানেন না? ও আল্লাহ, এই শোনো, এত ওয়াজ করতে গেলে সময় পাবো না, আমি বিদায় নেব। শোনো, একটুখানি শুধু শোনাচ্ছি। 2023-এর 23শে জানুয়ারি কলকাতার শহীদ মিনারে শ্রী শ্রী মোহন ভাগবতজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডান হাত মোহন ভাগবতজি এসেছিল জানুয়ারি মাসের 23 তারিখে সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে। জানেন কি জানেন না? লিখুন, কলকাতায় ভাষণ দিচ্ছে শহীদ মিনারে ধর্মতলায়।
যেখানে 21শে জুলাই আপনারা যান, ওই ভাষণ দিতে দিতে উনি মানে কে? মোহন ভাগবত, মোদির ডানে হাত। উনি বক্তৃতা দিতে দিয়ে বলছেন হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ইহুদি, আমরা সব একে অপরে ভাই ভাই বলেছিল উনি। উনি বলেছিলেন আমাদের ডিএনএ মানে রক্ত সব এক। কথা বোঝা যাচ্ছে কি? যেই বলি যে ডিএনএ রক্ত এক, সাংবাদিকরা সেকি ধরি তো স্যার, ও স্যার, ও মোহন ভাগবত কি হয়েছে? বলে আপনি বললেন হিন্দু মুসলমান ভাই ভাই, ডিএনএ সব এক, রক্ত সব এক, তার রক্ত এক হতে গেলি বাপ এক হতে হবে স্যার। কথা বুঝতে পারছেন না? রক্ত এক হতে গেলি বাপ এক হবে না। এ আমি আর এই খোকা আমরা ভাই ভাই মনে করেন, এই ইমানি ভাই, কিন্তু ও আমার আপন ভাই হতে গেলে আমার বাপ এক হতে হবে না। আরে হ্যাঁ না বলুন। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, স্যার আপনি বলছেন হিন্দু মুসলমান ভাই ভাই, ঠিক কথা, তাই বাপটা কেনা? বলছে বাপ, হ্যাঁ বলো, বাপ বলো বলো। মোহন ভাগবত বিপদে পড়ে গেছে কেন? বাপ বলতে গেলে না মানতে হবে আদম, এই পৃথিবীর প্রথম প্রতিনিধি আদম, বেদে লেখা আছে আদম নাম রাহিনা ওং নমস্তস্যায় নমঃ নমঃ ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এটা কোরআন শরীফের ভাষা। কোরআন এসে সবার শেষে, ভাই সংস্কৃত ভাষা অনেক আগে, সংস্কৃত এসে আগে, কোরআন পরে। লেখো কি বলছে? আদম নাম রাহিনা ওং নমস্তস্যায় নমঃ নমঃ। এই পৃথিবীর প্রথম মানুষের নাম আদম। এই পৃথিবীর প্রথম মানুষের নাম কি?
আমরা কার জাত? বাবজি এখন আসছেন? বাবজি
আচ্ছা হ্যাঁ ভালো হয়েছে, বসুন বসুন। হ্যাঁ বুঝতে পেরেছি, ও শুনিয়া থাকতে পারেনি বাড়ি, এটা ঘটে। আগে তো লোকই ছিল না, আল্লাহ শকর। তবে আমাদের একটু আগে দিলে ভালো হয় না? এরা এই কর্তৃপক্ষ ভুল করেছেন। কেন? একটু আগে হলে দুটো নসিহা এত খরচা করেছেন, আমাকে তো হাদিয়া দিতে হবে, কারণ এটাই আমার চলে, আমাদের আপনাদের দেয়া পয়সায়। রাগ করবেন না, যেন প্র্যাকটিক্যালটা বলছি। তাহলে একটা প্রোগ্রাম চালাতে প্রচুর খরচা হয়, দুটো নসিহাত শোনার সুযোগ দেওয়ার জন্যে আর একটু আগে হলে ভালো হতো। তবুও চেষ্টা করছি আপনাদের মাথায় যতটুকু রাতের বেলা বোঝা, খুব রাত হয়েছে তো মস্তিষ্ক সব নিতে চায় না, তবু আমি চেষ্টা করছি। তাহলে এই পৃথিবীর প্রথম মানুষ হচ্ছে আদাম। প্রথম মানুষকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার হাদিস লিখুন, নাসাই শরীফের হাদিস। আল্লাহ রসুল বলছে, ও আমার আলী, তুমি বলতে পারো পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর দেশ হলো আপনার জন্মভূমি মক্কা, ওয়াত্তিন ওয়াজ অতুর সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন। পৃথিবীর জমিনে সবচাইতে সুন্দর মাটি হলো আপনার মক্কাভূমি, জন্মভূমি মক্কা। আল্লাহর নবী শুনে খুশি হলেন, কিন্তু মুখটা একটু কালো হয়ে গেল। হযরত আলী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন মুখটা কালো করলেন কেন? আল্লাহ রাসূল বলছে, আলী রে, দুনিয়ার জমিনে আমার জন্মভূমি মক্কার মতো একটা পবিত্র জায়গা আছে, যেখানে আমি রাসূলুল্লাহ হয়তো জীবনে যেতে পারবো না। ওরে আলী, ওই জায়গাটা হলো আমার আদি পিতা বাপ আদম যে দেশে এসেছিল সেই দেশটা, ওই দেশটা হলো আমার ভারতবর্ষ। একটু জোরে বলা যাবে না? নারায় তকবীর দিয়েছি, নারায় তকবীর দিন না, নারায় তকবীর। একেবারে ওই সেই সন্দেশখালী থালা অনেক দূরে পড়ে যাচ্ছে, একটু দেওয়ার চেষ্টা করি। নারায় তাকবীর। জীবন তলার এই মুখী না, একটু এইদিকে নারায় তাকবীর, আর এইদিকে মিনাখাঁ, একেবারে শেষের বেলা জাগিয়ে দেয় নারায় তাকবীর। আমি দিতাম না, আমার বাপ দিয়েছে তাই। কারণ তকবীর ধ্বনি দিলে তকবীর শুনে উত্তর দেওয়া ওয়াজিব, তাই আজান শুনে উত্তর দেওয়া ওয়াজিব। যে এই মসজিদে আজান হবে আর কথা বলা যাবে না, উত্তর দিতে হবে। যে কাজেই থাকেন, তবে বাথরুমে থাকলে দেবেন না, আবার পেশা কর্তৃপক্ষের জন্য বড়ি ফেলবেন না, ও আবার হবে না, শরীয়তের মশলা আছে, মরিয়ে যা। আমার বাপজান বলে দিয়েছে, আমি নাড়া দিয়ে দিয়েছি, যে জায়গায় রাখছিলাম বোঝানোর জন্য। প্রিয় ভাই, তাহলে গরিবে নওয়াজ খাজা বাবাকে রসুল যে দেশে আসতে বলছেন এ দেশ সম্পর্কে রসুল জানতেন, বোঝা যাচ্ছে কি? তাই মৃত্যুর পরে আমার ওয়াজ বোঝা যাচ্ছে, তাই মৃত্যুর পরে কবরে শুয়ে খাজা বাবাকে বলছে ভারতে যেতে, কবরে শুয়ে মুগাই মঈনুদ্দিন চিশতি আজমি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব কি করে? আল্লাহ রসুলের তরফ থেকে রেওয়ায়েত হলো, আল্লাহর হাবিবের রওজা থেকে আওয়াজ হলো, আপনি আপনার নখের দিকে তাকাবেন, ভারতবর্ষে যাওয়ার রাস্তার ছবি পাবেন। একটু জোরে বলা যাবে না? কিসের দিকে তাকাবে? নখ, নখ। এই ইদানিং যেমন আপনাদের মোবাইলে অ্যাপ বেরিয়েছে, রাস্তা মোবাইল চালু করে দিলে রাস্তা বলে দেবে, এটা হলো ঝালতলা, সোজা ডাইনে যাও জীবনতলা। মোবাইল একটা মেয়ে লোক বলে দেয় না, ওরে বলে অ্যাপ।
আর রসুল বলছে 1450 বছর আগে যে নোকের দিকে তাকাবা, ইদানিং দেখবা একদল বেরিয়েছে নোকে তেল দিয়ে বলছে তোমার মেয়ে চারটে জেনে পেয়েছে। ইদানিং নোক দেখে বলছে না আব্বা, ইদানিং বেরিয়েছে নোক দেখে বলে বলে তোমার মেয়ে চারটে জেনে পেয়েছে। যে বলে ওর জামার কলার ধরবেন ধরি বলে শালা আমার মেয়ে যদি চারটে জেনে পায়, উরির মধ্যে যদি তুই জেন দেখতে পাস তা তুই আমার মেয়ে ঝাড়াবি কেন? ওই জেনগুলো নিয়ে ব্যাংক অফ বরোদা এলাহাবাদ ব্যাংকের মধ্যে গিয়ে টাকা নিয়ে আয় যা, এরম করি খাবি কেন? কথা
বোঝা যাচ্ছে খোকা, কাকা বাংলা বুঝতে পারছিস না?
ও লোকের জেন তাড়াচ্ছে শালা। ওরে বলবো তুই জেনের পিঠে উঠিয়ে জীবন তালাতে সোজা মক্কা আগে হজ করি আগে যা, 4 লাখ দিন যাবি কেন শালা?
আরে হ্যাঁ না বলো, ঠিক বলছি কি না?
পাক্কা ধোকাবাজ, খবরদার, জেনেদের দ্বারা জানাটাকে বিশ্বাস করবেন না। কারণ জেন হলো আমাদের সবচেয়ে পরম শত্রু। কারণ জেন হয়েছে আজাজিল, আজাজিল তো জেনের বাচ্চা। তবে তার মানে এই নয় যে সব জেন খারাপ, তা নয়, ভালো আছে, তারা ওরা আসে না। যারা ভালো জেন তারা ঘুরিয়ে বেড়ায় না, খারাপ শয়তানগুলো ওরাই মদ্দা লোক মেয়ে লোকের ধরে, বুঝলিস খোকা? ও ধরে ধরিয়ে ওই ওই চারটি বিয়ে, তোমার চারটি বিয়ে, একটা বাড়িতেই বাসে না, আর চারটি বিয়ে। ওই রাগ করছেন নাকি ভাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে আপনি আঙুলের দিকে তাকান, আঙুলে তাকান, এটা গেল আঙুল। এইবার মনে করে দেখুন তো, আল্লাহ নবীর রওজা জিয়ারত করতে এসেছেন 22 জন। কতজন? একজন মহিলা সাথে, একজন মহিলা আর 21 জন পুরুষ। বলতে পারেন তারা কারা? এই এখানে বাস করেন কি হতো আপনারা? কি হতো এখানে থাকেন? এই জায়গাটা চেনেন না? এই জায়গায় আছে চিনি, এই জায়গা আছে, আমি দেখাচ্ছি। লেখো যে 22 জন ওই আল্লাহর ওলি, 22 আউলিয়া আল্লাহ নবী রওজা জিয়ারাত এসেছে, এসে গেল বলে শুধু বলে দিয়ে যাই, ওই 22 জনের যিনি হেড, ওই 22 জনের যিনি প্রধান, এর নাম হলো হযরতে শাহজালাল। ওনার বাড়ি হলো ইয়ামানে। উনি এসে আল্লাহর নবীর রওজা মুবারকে আল্লাহ রসুল বলে, শাহজালাল আপনাকে ভারতবর্ষের পূর্ববঙ্গে যেতে হবে। হযরতে শাহজালাল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জায়গায় যাব সে জায়গা চিনব কি করে? আল্লাহ রসুল বলেছিল, আপনি আমার রওজার মাটি নিয়ে যান, ওই মাটি যে জায়গায় মিশবে, আপনার হাতের মাটি যে জায়গায় মিলবে ওই জায়গা হবে আপনার বাসস্থান। একটু জোরে বলা যাবে না?
এই ইতিহাস জানেন না? এটা কি
এই 22 জন আউলিয়া একজন মহিলা সাথে এসেছেন কোথায়? ওই রসুলের রওজা থেকে ভারতবর্ষে। এরা কারা? এরা 22 আউলিয়া, 22 আউলিয়া। এরা গেছে কোথায়? সিলেটে। সিলেটে রাজার গৌর গোবিন্দ রাজত্বে। কিছু জানো না তোমরা? তাজকিরাতুল আউলিয়া পড়োনি? রাজা গৌর গোবিন্দের রাজত্বে এই 22 জন পৌঁছে গেছে। আপনারা জাননি না কখনো? সিলেটে আমি গেছি, কলকাতা ঢাকা প্লেনে গেলাম 35 মিনিট, ওখান থেকে সিলেট লাগলো 20 মিনিট। সিলেটে শাহজালাল হুজুর ঘুমিয়ে আছে। মনে করো তখন ওনার সাথে যে 22 জন আউলিয়া এসেছিল, উনি ওদের বললেন তোমরা আমার এখান থেকে এবার পশ্চিম দিকে যাও, মানে আমাদের দিকে আসতে বলেছিল। আমাদের দিকে যারা এসেছিল তাদের মধ্যে একজন শুয়ে আছে ঘুটিয়ারি শরীফে, পীর গাজী বাবা না
তাড়াতাড়ি কিছু জানা কেন? গাজী বাবা কোথা থেকে এসেছিল?
ও তো ইয়ামান থেকে। আল্লাহ ভগবান। এই তিনির একজন তো এই গোগা, এই গোগা, ওই হারোয়ায় শুয়ে আছে একজন, ওর নাম পীর আব্বাস দেবে গোরা চাঁদ, চাঁদ বদনী ধ্যানী নীরদ নয়নে নিরঘন সিঞ্চনে পুলুক মুকুল অবলম্ব হেদ মকরন্দ বিন্দু বিন্দু চুয়াত বিকশিত ভাব কদম্ব। কে বলেছে? কে বলেছিল? এই একটু যায় না। চন্দ্রকেতু রাজার বউ আমার পীর আব্বাস হুজুরের চেহারা দেখে বলেছিল নূর চমকাচ্ছে, জানেন আপনারা? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। জায়গার নাম ছিল দেবালয়। চন্দ্রকেতু রাজার বউ বলল, আমার স্বামী আমাকে মারছে। বলে কেন বাবা মারছে? বলে আপনি আমার কাছে আসেন তাই। চন্দ্রকেতু রাজা বলে, আব্বাস উদ্দিন, তুমি কি আমার শুকনো পাঁচিলের বেড়ায় ফুল ফোটাতে পারো? হুজুর বললে, আল্লাহ চাই যদি পারি। আল্লাহ চাইলে শুকনো বেড়ায় ফুল ফুটলো চাপা, জায়গার নাম বেড়া চাপা। মনে করে দেখো, পীর আব্বাস উদ্দিনকে মেরে দেবে চন্দ্রকেতু রাজা। দুইজন সৈন্য আনলো, একজনের নাম হামা আর একজনের দামা। নাম শুনছো গো? এই নাম শুনছো গো? হারোয়া রোডে হামার দামা, হামা দামা আছে না?
আমার ওয়াজ বোঝা যাচ্ছে? এর চেয়ে সোজা করতে পারবো
না। 22 আউলিয়া একজন মহিলা আছেন, একজন মহিলা হামা দামা। হ্যাঁ, হামা আর দামা, ও লম্বা কথা, আমি আর বলবো না, আমি বলবো না, আপনাদেরকে ছোট্ট করে বলছি, বিদায় নেব। ওই একজন মহিলা আল্লাহর ওলি ওই দলে আছেন, তানার রওজা কোথায়? তারাগুনিয়ায়। রওশানার বিবি জানেন না? জানে এই গাজীবার বোন, আশ্চর্যটা জানে না। তারাগুনি, আমার তারাগুনি জানেন? খোলা পোতা, এই খোকা খোলা পোতা, খোলাপোতা, বসিরহাট খোলাপোতা। আপনারা এখান থেকে কোথা দিয়ে যাবেন বন্ধু? এখান থেকে সোজা মালঞ্চ গিয়ে বাঁশতলার মোড়, এই ওই যে বসিয়া যদি বাঁশতলার মোড় শ্মশান ভেবিয়ে ওখান থেকে বাহাতে রাস্তা গেছে গাড়াকপির উপর দিয়ে সোজা খোলাপোতা। খোলাপোতাতে 4 কিলোমিটার গেলি জোড়া অশ্বত্থলা, তারপরে হচ্ছে তারাগুনিয়া। নদীর ধারে গিয়ে দেখেন রওশনা বিবি হুজুরের আম্মা রওজা, সব আশেপাশে ভেঙে গেছে, শুধু নদীর পানি এসে ওই জায়গাটা স্টপ। একটু জোরে বলতে পারো না?
একটু দেখি আসতে হয় খোকা।
হুজুর মা আমার পীর মা, আমার পীর মা, আমার আম্মা, আমার আম্মা। হুজুর বলছেন, ছোট করে দিচ্ছে, হুজুর বলছেন মঈনুদ্দিন আপনাকে ভারতে যাওয়া লাগবে। হুজুর বলছে আমি যাবো তা কি করে? বলে আপনার নোখে তাকাবেন, নোখের দিকে। হুজুর নোখের দিকে দেখে আর রাস্তা খুঁজে পায়। জোরে বলবেন না? পৌঁছে গেছে পাঞ্জাব, পাঞ্জাব থেকে সোজা দিল্লি। দিল্লির রাজা তখন লিখে নিন খাড়া রায়। কি নাম? দিল্লির রাজা খাড়া রায়, আর আজমিরের রাজা তখন পৃথ্বী রায়।
কি রায়? পৃথ্বীরাজ। একটা সিনেমার বই বেরিয়েছে খোকা কদিন আগে।
এই খোকা, এই শাহরুখ খানের পাঠান বেরোনোর আগে সিনেমার বই বেরোনো পৃথ্বীরাজ, মনে করে দেখো ওই পৃথ্বীরাজে খাজা বাবার বিরুদ্ধে বলেছিল, মনে করে দেখো, কিছু মন দেখে না, খাজা বাবার বিরুদ্ধে বলেছিল যে খাজা বাবা ভারতে ইসলাম ধর্ম প্রচার করে জোর করিয়ে, মনে করে দেখো, তাই হিন্দুরা প্রতিবাদ করেছিল, জানো না? হ্যাঁ, এটা কি যায় না, হিন্দুরা বলল খবরদার, আপনি খাজা বাবার রওজা গেছেন না? কে বললে বাবা আপনি গেছেন তো? গেছেন তো, যেখানে সেই ডেক রয়েছে, বড় দুটো ডেক আছে তো, ওই খাজা বাবার রওজার উপর দিয়ে যারা গেছেন তারা জানেন খাজা বাবার রওজায় হুজুরের রওজা দিয়ে একটু দোষ, আল্লাহুম্মা সাল্লি
না আমি না থাকবো তো দুটো
ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। এমন নবী দুনিয়াতে ওইনি হবে না, নবী আছে মদিনায় কবে যাব জানি না। দূর ভারতে আবাস মোদের ঝালতলার এই গ্রামে, সবাই মিলে পড়ব দরুদ যাবে মদিনাতে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, হযরতে খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে এসে সোজা ম্যাপ অনুযায়ী দাঁড়িয়ে রয়েছে। কোথায় দাঁড়িয়ে রয়েছে? যে জায়গায়, ওটা হচ্ছে খাড়া রায়ের বাড়ির সামনে।
কার বাড়ি? আর ওনার ভাইয়ের নাম কি? পৃথ্বীরায়। পৃথ্বীরায় কোথাকার রাজা? আজমেরের। আজমির না ওয়াজমের, আসল নাম ওয়াজমের। আর খাড়া রায় হলো দিল্লির রাজা। হুজুর এসেছেন পৃথ্বীরায় পেরিয়ে খাজা বাবা এসেছেন খাড়া রায়ের দরবারে দিল্লিতে। হুজুর এসেছে আসরের সময়, এসেই হুজুর তকবীর দিচ্ছে আল্লাহু আকবার, মানে আজান। ইতিহাস খুলে দেখবেন উনি আজান শুরু করেছেন খাজা বাবা
আল্লাহু আকবার বলে যে আজান শুরু করেছে, খাড়া রায়ের লোক লস্কর সৈন্য সামন্ত ওরা চারিদিক দিয়ে খাজা বাবাকে ঘিরে ধরেছে, এমন ভাবে ঘিরে ধরেছে, কিন্তু অবাক করা কাণ্ড, ওরা গরিবে নওয়াজকে মারবে, চারিদিক দিয়ে ঘিরে ধরে ওরা তীর আর বল্লম ছুড়ে দিয়েছে। ইতিহাসে লেখা আছে, গরিবে নওয়াজ নামাজের আজান দিচ্ছে, ওরা এত পরিমাণ তীর বন্দুকের নয়, ওই বল্লম ছুড়ে মারলে একটাও তীর আজানরত খাজা বাবার গায়ে লাগে না।
জোরে বলুন। উনি কি করছিলেন? আপনারা দুজন যারা আজমিরে গেছেন, মনে করে দেখুন, খাজা বাবার রওজায় ঢুকতে হলে বা কোনো কবরস্থানে ঢুকতে হলে শরিয়াতের হুকুমে জুতো খুলে ঢুকতে হয়। মনে করে দেখুন, ইতিহাসে এসেছে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, যে ইংল্যান্ডে নতুন রাজা হয়েছে গতকাল, ইংল্যান্ডে যারা আমাদের 190 বছর পরাধীন করে রেখেছিল, ইংল্যান্ডের রানী হচ্ছে রানী ভিক্টোরিয়া ছিল এর আগে রানী ভিক্টোরিয়া। ওই কলকাতায় পিজি হাসপাতালের সামনে আছে না ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওই হাসপাতালের আসল নাম কি লেখো, SSKM। কি নাম? SSKM। পুরো নাম কি? সৈয়দ শাহ, মুখস্থ কর, সৈয়দ শাহ সুখলাল করণী মেমোরিয়াল। ওটা মুসলমানদের আল্লাহর নবীর এক আওলাদের রওজা ওখানে আছে, দেখো ওই ভিতরে ঢুকে দেখো, ওটা মুসলমানদের নামে হাসপাতাল খোলা। SS বলুন, SSKM, Syed Shah Sukhlal Karani Memorial হাসপাতাল। বর্তমান নাম হচ্ছে পিজি। পিজি মানে পোস্ট গ্রাজুয়েট, যেখানে MBBS পড়ার পর MD করা হয়। লিখে নেন, ওটা মুসলমানদের। ওর সামনে হচ্ছে রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল অর্থাৎ রানী ভিক্টোরিয়ার রান্না করে যিনি খাওয়াতেন তার নাম মুন্সি আব্দুল করিম চৌধুরী। মনে থাকবে নাম, মুখস্থ কর। এর নাম হচ্ছে মুন্সি আব্দুল করিম চৌধুরী। এই মুন্সি আব্দুল করিম চৌধুরীকে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া বললে, রানী বলে আমাকে একটু আজমির শরীফে খাজা বাবার রওজা নিয়ে যাবেন?
তো বলে আপনি তো ওই সব কি সব পরিয়ে থাকেন। হ্যাঁ হ্যাঁ, বলে ওখানে একটা সমস্যা আছে। বলছে কেন? বলে আছে সমস্যা। বলছে ঠিক আছে, আপনি যা বলবেন তাই করবেন। উনি যতটা শরিয়াতের নিয়মে পোশাক পরা যায় পরে গট গট করে জুতো পায়ে দিয়ে ঢুকেছে। ওই মুন্সি আব্দুল করিম চৌধুরী বারণ করতে যাবে, যাই জুতো খোলেন, কিন্তু বারণ করার আগেই হুজুরের রওজার মাটি ইংল্যান্ডের রানীর পা টেনে ধরেছে। যেই পা টেনে ধরেছে, মানে পা টেনে ধরা মানে বুঝতে পারছেন না, আর পা উঠছে না। ইংল্যান্ডের রানী বলছে, oh my God, how do you, কি হবে ঈশ্বর। তখন আমি তো বাড়ি যেতে পারবো না, বুঝতে পারেননি, ভয়ে কাঁপছে। তখন আমাদের মুন্সি আব্দুল করিম চৌধুরী বলছে, you can say madam not God, you can say almighty Allah. এখানে ঈশ্বর ঈশ্বর করবেন না ম্যাডাম, ও আপনার বাঁচাতে পারবে না। বলে তাই? বলে হ্যাঁ ম্যাডাম, যদি এখানে আপনি বলেন almighty Allah to forgiven me, ওগো আমার আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তাহলে খাজা বাবার রওজায় ঢুকেছো বলে আল্লাহ তোমার ওই মাটিকে অর্ডার দেবে জুতো খুলে দে। কথা বোঝা যাচ্ছে খোকা?
আরে এই মাটি কথা বলে কি না আগে হ্যাঁ না বলে, এই মাটি কথা বলে তো।
আরে রসুলের সাথে কথা বলতো মাটি, আশ্চর্য। নবী করিম সাল্লামের সাথে কথা বলতো না? আল্লাহু আকবার আল্লাহু আকবার যায় না। আল্লাহ নবী চাচা আব্বাস মনে নেই, বদরের যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে যে বন্দী হয়েছিল, বুখারীর হাদিস গো।
আল্লাহ নবীর আপন চাচা হয়তো আব্বাস বন্দী হয়ে গেছে বদরের যুদ্ধে, মনে নেই? সাহাবারা ওনাকে বেঁধে ফেলেছিল, খুব জোর করে বেঁধেছিল। রাতের বেলা খুব যন্ত্রণা করছিল, কাঁদছে। রসুল বলে কে কাঁদছে? বলে আপনার চাচা আব্বাস। বলে যেভাবে বাঁধা আছে রাখো।
আমার চাচা বলে ছাড় হবে না। হুজুর বলছেন চাচা আপনাকে ছেড়ে দিতে পারি, বিনিময়ে আপনাকে 4000 স্বর্ণ মুদ্রা দিতে হবে, 4000। বলছে চাচা বলছে, আব্বাস বলছেন, এই মোহাম্মদ তুমি আমার ভাইপো, তুমি আমার ভাইপো, তুমি যখন ছোটবেলায় হয়েছিলে তোমার মার কাছে গিয়ে দোলনায় তুমি চাঁদের সাথে খেলা করতে, তোমাকে আমি এত ভালোবাসি, আর 4000 টাকা নেবে। বলছি ও কথা পরে হবে চাচা, আগে টাকা লাগবে তারপর ছাড়া। বলছে আমার কাছে টাকা নেই তো বাবা।
হুজুর বললেন চাচাজি আপনি মিথ্যে কথা বলছেন না, এটা সত্য। এই মুহূর্তে আপনার কাছে কোনো টাকা নেই বটে, কিন্তু আপনি যখন আমার বিরুদ্ধে যুদ্ধ করতে রওনা হয়েছিলেন মক্কা থেকে মদিনায়, বদরের যুদ্ধে আমরা মাত্র 313, আপনার 1000 চাচা, তবু আপনি মনে করেছিলেন হয়তো হেরে যাব, ওই ভয়ে আসার সময় আপনার টাকা পয়সা সোনা দানা আমার চাষিমাকে সাথে নিয়ে মাটির তলায় পুঁতেছিলেন কিনা বলুন?
ও খোকা, ও খোকা, তুমি ঠিক বলেছ যে আমি পুঁতেলাম, তা তুমি দেখলে কি করি? তুমি তো মদিনায়, আর আমি শেষে ঝেড়িতে সব মক্কায়। বলছে চাচা
তুই মদিনায় পুঁততেছ, আমি মক্কায় বসে দেখছি এমন নবী দুনিয়াতে হয়নি হবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। নবী আছে মদিনায়, কবে যাব জানি না, দিওয়ানা দিওয়ানা।